এর বিধিবিধানের মূল কারণ হচ্ছে যে একই শিক্ষা ব্যবস্থা যদি হয় তাহলে শিক্ষকও হবে একই রকম, ছাত্র একই রকম সুযোগ সুবিধা পাবে, শিক্ষার্থীরাও একই রকম সুযোগ সুবিধা পাবে। এই সংবিধানের এই যে বাধ্যবাধকতা, এই বাধ্যবাধকতাকে অনুসরণ করার জন্যই আমাদের শিক্ষা ব্যবস্থা আমরা একমুখী করতে চাই। আমরা এই একমুখী করতে গেলে আমাদের যে শিক্ষক আছে, এই শিক্ষকেরা আপনারা জানেন যে আগে আমাদের ছিল সিএনএড, এটা ছিল এক বছর মেয়াদি। এরপরে ডিপ্লোমা ইন এডুকেশন হয়েছিল, সেটা হয়েছিল দেড় বছর মেয়াদি। এখন আবার বিটিবিটি হচ্ছে, সেটা হচ্ছে আবার দশ মাস মেয়াদি। তাই এই দশ মাস মেয়াদি শিক্ষকদেরকে আমরা শিক্ষক হিসাবে গড়ে তুলি, বিভিন্ন প্যাডাগজিক্যাল নলেজ দিয়ে তাদেরকে শিক্ষক হিসাবে গড়ে তুলি, কিভাবে শ্রেণীকক্ষ নেবে, কিভাবে বোর্ড ব্যবহার করবে, কিভাবে উপকরণ ব্যবহার করবে, কিভাবে গ্রুপ ওয়ার্ক দেবে, কি পড়াবে, কিভাবে পড়াবে, কিভাবে মূল্যায়ন করবে, এই সমস্ত জিনিস নিয়ে আমরা শিক্ষকদের শিক্ষকদেরকে এক বছর প্রশিক্ষণ দিয়ে থাকি। তাহলে আমরা যদি এক বছর প্রশিক্ষণ দেই, সেখানে আমাদের বিষয়বস্তু কিন্তু অনেক বিস্তৃত, কিন্তু আমাদের আপনাদের হাতে যেমন এত এত সময়ও নাই, এত আয়োজনও নাই, এই জন্য আমরা স্বল্প পরিসরে হলেও আপনাদেরকে তিন দিন অন্তত ন্যূনতম একজন শিক্ষকের জন্য যতটুকু গুরুত্ব দেওয়া দরকার, যতটুকু শেখা দরকার, আমরা শিখন বিজ্ঞান বলি, বিষয় জ্ঞান আপনাদের আছে, কিন্তু আপনার শিখন বিজ্ঞান নাই। আপনি কিভাবে শিখাবেন, how to teach, সেটা আপনারা হয়তো জানেন, কিন্তু সেটা সিস্টেমেটিক্যালি জানেন না। এই সিস্টেমেটিক্যালি জানার জন্যই আমরা আপনাদেরকে এখানে উপস্থিত করেছি। আমরা কিছু কথা বলবো, আপনারা আন্তরিকতা দিয়ে শুনবেন। আশা করি অন্তত এখান থেকে যাওয়ার পর ভুল করেছি, এই উপলব্ধিটা অন্তত হবে। শিক্ষক হিসাবে যেহেতু আছেন, এই উপলব্ধি হবে আমাদের আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাস হচ্ছে আমাদের প্রত্যেকেরই, ম্যাডাম থেকে শুরু করে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের টিচার ট্রেনিং এর সাথেই আমরা যুক্ত। ম্যাডামও কিন্তু টিচার ট্রেনিং, ম্যাডামও পিটি হেড সুপারিনটেন্ডেন্ট ছিলেন, এরপরে প্রমোশন হয়ে গেছেন। এই আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর এই টিচার ট্রেনিং এর সাথেই যুক্ত আছি। কিন্তু আপনারা এই উপলব্ধিটা নেবেন যে তিন দিন বসে আপনাদেরকে যত ধরনের প্রশ্ন আছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত, আশা করি আমরা উত্তর দিতে পারবো, কারণ আমরা প্রত্যেকটা সেক্টরই কাজ করেছি। ম্যাডাম প্রশাসনিক লাইনে কাজ করেছেন, আমরা একাডেমিক লাইনে কাজ করেছি। বাংলার বিশেষজ্ঞ হিসাবে আমি প্রথম থেকে পঞ্চম শ্রেণীর আপনাদের আমরা যে বইগুলো আছে, বইগুলো রাইটার আমরা, সেলিম আছে আপনাদের সাথে, উনি গণিত বইয়ের রাইটার। আপনারা যে বইগুলো